মঙ্গলবার এক সাক্ষাৎকারে সোনারপুর দক্ষিণ বিধানসভার 3 নম্বর মণ্ডল সভাপতি শুভাশিস ব্যানার্জী বলেন, গত 10 বছরে ভারতের প্রধানমন্ত্রী যেমন ভারতের বিকাশের লক্ষ্যে অবিচল, তেমনই তিনি আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে নিজেকে ও ভারতকে একটা বিশিষ্ট জায়গায় স্থাপন করেছেন। করোনার সময় সারা বিশ্বের অগ্রগতি থমকে গিয়েছিল, কিন্তু নরেন্দ্র মোদীর উদ্যোগে ভারত সে মহামারীর যুদ্ধে জয়লাভ করেছে। দেশের কোটি কোটি মানুষকে বিনা পয়সায় ভ্যাকসিন দিয়েছেন। তাছাড়াও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া অনেক দেশকে তিনি ভ্যাকসিন পৌঁছে দিয়েছেন। তাই এই মুহূর্তে তিনি অন্যান্য দেশের কাছে যথেষ্ট সম্মান আদায় করে নিয়েছেন।
সারা বিশ্বের সেই করোনার সময়, করোনার দুর্গতির সময়তেই হোক, যখন সারা বিশ্ব যখন এক সংকটজনক পরিস্থিতির মধ্যে পড়েছে, মানব সভ্যতা যখন একটা অস্তিত্বের সংকটের মধ্যে পড়েছে, সেই সময়তে উনি ভারতবর্ষের 140 কোটি মানুষকে বিনামূল্যে ভ্যাকসিন দেয়া ছাড়াও যে সমস্ত পৃথিবীতে আর্থিকভাবে দুর্বল দেশ আছে, তিনি সেই সমস্ত প্রতিবেশী দেশ সহ সেই সমস্ত বিশ্বের দেশগুলোকে বিনামূল্যে ভ্যাকসিন সরবরাহ করেছেন।
দেশের অভ্যন্তরীণ বিষয়ে তার স্লোগান সবকা সাথ সবকা বিকাশ তিনি মেনে চলেছেন। গত 10 বছরে ভারতের 25 কোটি মানুষ দারিদ্র্য সীমার নিচ থেকে উপরে উঠে এসেছে। তিনি দারিদ্র মানুষের জন্য যেমন বিনা পয়সায় রেশন দিচ্ছেন, তেমনি সকলের মাথায় একটা ছাদ করে দেওয়ার সংকল্প করেছেন। সেই কাজ দ্রুত গতিতে চলেছে। তিনি বলেন, ওষুধ অস্ত্র থেকে শুরু করে বিভিন্ন দ্রব্য বিশ্ববাজারে ভারত এখন রপ্তানি করে প্রচুর মুনাফা অর্জন করেছে। বিশ্বের বহু দেশ অনেক কম খরচে ভারতের স্যাটেলাইট ব্যবহার করছে। সেই সবটাই হয়েছে নরেন্দ্র মোদীর চেষ্টায়।
আজকের এই নরেন্দ্র মোদী 10 বছর ক্ষমতায় থাকার ফলে ভারতবর্ষের প্রায় 25 কোটি জনগণ দারিদ্র্য সীমা থেকে ওপরে উঠে এসেছে, অর্থাৎ তাদেরকে এখন আর দারিদ্র্য সীমায় ধরা যায় না। এবং করোনার সময় থেকে এখনো পর্যন্ত বিনামূল্যে রেশন মানে গরিব মানুষদের প্রায় ভারতবর্ষে প্রায় 80 কোটি মানুষকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিনামূল্যে রেশন দেওয়া হচ্ছে। এবং তার সঙ্গে যেটা হচ্ছে, এই আয়ুষ্মান ভারত যে কার্ডটা, হেলথ কার্ড, যেটা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে করা হয়েছিল, যেটা আমাদের রাজ্যে এখনো কার্যকর হয়নি, আগামীতে হবে। তো যেটা হচ্ছে, এবারে উনি সংকল্পপত্রে ঘোষণা করেছেন যে 70 ঊর্ধ্ব প্রত্যেকটা ভারতবাসী বিনামূল্যে আয়ুষ্মান ভারতের সুযোগ সুবিধা পাবে। আজকে বিদেশের যে সমস্ত বিদেশের বিভিন্ন স্যাটেলাইট আজকে ভারতবর্ষ থেকে তারা তাদের স্যাটেলাইটগুলোকে পাঠাচ্ছে, কারণ আজকে আমাদের এখান থেকে তারা মনে করছে যে তাদের দেশ থেকে পাঠালে, উন্নত দেশগুলো বিশেষ করে তাদের দেশ থেকে পাঠালে যে খরচা, তার থেকে আমাদের দেশ থেকে পাঠালে খরচা অনেক কম। ওষুধ রপ্তানিতেও আর কি ভারতবর্ষ আগে পিছিয়ে ছিল, বর্তমানে ভারতবর্ষ ওষুধ রপ্তানিতেও একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। ভারত থেকে বিশ্বের বহু দেশে আজকে ওষুধ রপ্তানি হচ্ছে। এটা কিন্তু আমাদের নরেন্দ্র মোদীজি একটা উল্লেখযোগ্য আর কি কৃতিত্ব বলেই আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী, একজন কর্মী বা কার্যকর্তা হিসেবে মনে করি।
তিনি বলেন, 34 বছরের বাম শাসনের পরে মানুষ ভেবেছিলেন একটু মুক্তির হাওয়া পাবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার শুধু দুর্নীতি আর দুর্নীতিতে ভরে গেছে। এখানে নেই কোনো গণতন্ত্র, এখানে মানুষের ব্যক্তি স্বাধীনতা নেই। তিনি বলেন, গ্রামে গ্রামে ঘুরে তারা বুঝতে পারছেন যে এবার যাদবপুর পরিবর্তন চাইছে, তাই তার আবেদন একবার BJP প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে সুযোগ দিন, তিনি এই অঞ্চলের মানুষকে অনেক উপহার দেবেন। গড়িয়া থেকে বারুইপুর পর্যন্ত মেট্রো রেল সম্প্রসারণ করবেন, আন্তর্জাতিক মানের একটা হসপিটাল করবেন দক্ষিণ 24 পরগনায়।
দেখুন, বলতে গেলে খুব খারাপ লাগে, 2011 সালে মানুষ একটা স্বপ্নকে সামনে রেখে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় এনেছিলেন। তারা ভেবেছিল যে 34 বছরের বামফ্রন্টের শাসনের অবসানে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো সেই দমবন্ধকর পরিস্থিতিটাকে অবসান ঘটিয়ে নতুন বাংলাতে নতুন সূর্যোদয় ঘটাবেন, যেখানে বাংলার উন্নতি আরও বেশি হবে, বাংলাতে কলকারখানা হবে, বাংলার মানুষ আরও গণতন্ত্রের সুবিধা আরও বেশিভাবে ভোগ করবে। কিন্তু এই ক বছরে আমরা দেখতে পেলাম যে ক্রমশ ক্রমশই অবস্থাটা আগের থেকেও খারাপ হতে শুরু করলো। শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে আপনার কর্মসংস্থান, প্রতিটা ক্ষেত্রে রাজ্য সরকার ব্যর্থ। তো এই অবস্থার থেকে উত্তরণের জন্যই আমরা সবার কাছে আবেদন করব যে আগামী লোকসভা নির্বাচনে আপনারা যাদবপুর কেন্দ্রে ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আর অনির্বাণদা যদি এখান থেকে জিততে পারেন তাহলে উনি কথা দিয়েছেন যে আজকে বারুইপুর থেকে গড়িয়া থেকে বারুইপুর পর্যন্ত যে মেট্রোর কাজ, যেটা এখনো পর্যন্ত শুরু হয়নি, দীর্ঘদিন ধরে প্রস্তাবিত হয়ে রয়েছে, এই কাজ উনি খুব শীঘ্রই শুরু করে আর কি গড়িয়ার পর থেকে দক্ষিণের বিস্তীর্ণ অঞ্চলের মানুষকে যে নিত্য ডেলি প্যাসেঞ্জারের যে নিত্য আর কি ভিড়ের যে যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে উনি মুক্ত করবেন।